Hey guys, welcome back my channel Ajana Quiz. তো আজকে আমি কিছু emoji dhadha নিয়ে এসেছি, যেগুলোকে দেখে তোমাদের সঠিক উত্তর গেস করতে হবে। তো আর দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্নের এই ছবিগুলোকে দেখে গেস করে বলো তো খেলাটির নাম কি হবে। আর এই খেলাটি আমরা ছোটবেলায় কম বেশি সবাই খেলেছি, তাহলে এখন তোমরা সবাই নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে খেলাটির নাম কি হবে। তাহলে ফটাফট নিচে কমেন্ট করে দাও। তো দেখো, এখানে প্রথমে রয়েছে ব্লাইন্ড মানে কানা, আর তারপরেরটা হচ্ছে মাছি। তাহলে এখানে এই ইমোজিগুলোকে মিলিয়ে খেলাটির নাম হবে কানামাছি। আর এই খেলাটি তোমরা কে কে খেলেছো কমেন্ট করে জানিয়ে দেবে। এবার নেক্সট এই প্রশ্নের ছবিগুলো দেখো আর ছেলেটির নাম কি হবে নিচে কমেন্ট করো। তো দেখো, প্রথমেরটা হলো দ্বীপ আর পরেরটা হলো পা এবং সবশেষে রয়েছে ওয়ান। তাহলে এখানে এই সব ছবিগুলোকে মিলিয়ে ছেলেটির নাম হবে দীপায়ন। এবারে নেক্সট প্রশ্নের এই দুটো ছবিকে দেখো আর একটি মেয়ের নাম কি হবে গেস করে বলো। তো দেখো, এখানে প্রথমে লেখা রয়েছে অনু আর পরের ছবিটি হচ্ছে রাধা। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলে মেয়েটির নাম হবে অনুরাধা। চলো এবারে এই প্রশ্নের এই ছবিগুলোকে দেখো আর এখানে খাবারটির নাম কি হবে ফটাফট কমেন্ট করে দাও। তো দেখো, এটা হচ্ছে ফলের রস আর এটা হচ্ছে গোল আর প্লাস এটা হলো লয়াকার। তাহলে এখানে খাবারটির নাম হবে রসগোল্লা। এবার এই দুটি ইমোজিকে ভালো করে দেখো আর গেস করে বলো তো এখানে ছেলেটির নাম কি হবে। আর উত্তরটা আমাকে 5 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে দাও। তো দেখো, এটা হচ্ছে কান আর এটা হচ্ছে চ দন্তেন্ন। তাহলে এখানে এই সব ছবিগুলোকে মিলে ছেলেটির নাম হবে কাঞ্চন। এবারে এই ছবিগুলোকে দেখে বলো এখানে কিসের নাম হতে পারে, আর উত্তরটা তাড়াতাড়ি নিচে কমেন্ট করে দাও।
তো দেখো, এখানে প্রথমে রয়েছে গলার হার, আর দ্বিতীয়টা হচ্ছে মণি, এবং সবশেষে রয়েছে আম। তাহলে এখানে এই সব ছবিগুলোকে মিলে জিনিসটির নাম হবে হারমোনিয়াম। আজকে শেষ প্রশ্নের এই দুটো ছবিকে দেখো আর খাবারটির নাম কি হবে তাড়াতাড়ি কমেন্ট করে দাও। আর এই খাবারটা এমন একটা খাবার আর যেটা দেখলেই সবার জিভে জলের স্রোত বয়ে যায়। তাহলে তো তোমরা খাবারটির নাম অবশ্যই বুঝে গেছো। তো দেখো, এটা হচ্ছে স্বরে আ, আর এখানে চার আঙুলের ছবি, আর এটাকে আমরা চার ধরবো, আর এই সব ছবিগুলোকে মিলে খাবারটির নাম হবে আচার। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা হবে পরের একটি ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।